Welcome friend, আজ এগারোই জুন দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে ডিএর ব্যাপারে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজ যে মেমোরান্ডাম প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত কর্মচারী আছে, ফ্যামিলি পেনশনার আছে, পেনশনার আছে এবং যে বিভিন্ন যে গভর্নমেন্ট অ্যাডেড এডুকেশনাল ইনস্টিটিউট আছে, স্ট্যাটুটারি বডি, গভর্নমেন্ট আন্ডারটেকিং এবং পঞ্চায়েত এবং মিউনিসিপ্যাল কর্মচারী আছে এবং লোকাল বডি আছে এবং যারা ডেইলি ওয়েজেস পায় তাদের যে ডিএর এফেক্টিভ ডেট ছিল এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে, সেটা এফেক্টিভ হবে এক চার দু হাজার চব্বিশ থেকে, অর্থাৎ মে থেকে নয়, এপ্রিল থেকে এফেক্টিভ হবে। মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভায় যেটা বলেছিল তারই এটাই অর্ডার কপি। আমরা ইউটিউব চ্যানেলে আগেই জানিয়েছিলাম যে নির্বাচন বিধি যেহেতু আছে তাই এখন অর্ডার প্রকাশ হবে না এবং নির্বাচন বিধি উঠে গেলে অর্ডার প্রকাশ করা হবে। মুখ্যমন্ত্রীর কথা মতো সেই অর্ডার এখনই প্রকাশ করা হয়েছে। অর্থাৎ রাজ্য সরকারের যে সমস্ত কর্মচারী আছে এবং বিভিন্ন আরও যে ধরনের কর্মচারী আছে, বিদ্যালয়ের থেকে সমস্ত শিক্ষক এবং যারা পেনশন পায়, ফ্যামিলি পেনশন পায়, তারা চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাবে পয়লা এপ্রিল থেকে। এর জন্য যে এরিয়ারের ব্যবস্থাটা বলা হয়েছিল মে মাসে পায়নি, সেই এরিয়ারটা খুব শীঘ্রই সেই কীভাবে কি এরিয়ার পাওয়া হবে সেটা জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কীভাবে কি এরিয়ার পাওয়ার জন্য কি করতে হবে পরবর্তী এই ব্যাপারে যদি ডিরেকশন আসে আমরা জানিয়ে দেবো, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।